ও মা গো,
উঠো, চলো চলো চলো,
এ মাইনুল, যা, কোনো জায়গায় দাঁড়াবি না।
নামো। আরে কাঁদছো কেন তুমি? আসো, বসো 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 বসো। জল খাবা? দাঁড়াও আনছি আমি। এলাও জল খাও। আরে তুমি ওই হতভাগা বাবার জন্য কাঁদছো? আরে প্যার কিয়া তো ডরনা কেয়া? হ্যাঁ, আরে আমি আমার বাপকে ছেড়ে দিয়ে চলে এসেছি, কই আমার দুঃখ লাগছে না? দুঃখ শুধু তোমার একাই লাগছে?
আব্বা যদি জানতে পারে তোমাকে আমাকে আস্ত রাখবে না, মেরে ফেলবে।
আরে সর্বনাশ। শুনো, তোমাকে একটা সিক্রেট কথা বলি। এই সমাজে প্রেম করে যারা বিয়ে করেছে তাদের বাবা মা মেনে নিয়েছে, এটা কি তুমি দেখেছো? আরে মানবে না, এটাই হচ্ছে সমাজের নীতি, বুঝতে পেরেছো? হ্যাঁ, পূর্বপুরুষ ধরে এটা হয়ে আসছে। আর তুমি ওই বুড়ে বাপের লেগে প্যাঁপা করে কাঁদছো।
আমার খুব ভয় লাগছে, আমাকে রেখে এসো না বাড়িতে।
লেও ঠেলা এবার। আরে যেদিন থেকে তোমার বাপ মা বিয়ে দিয়ে দেয় সেদিন থেকে তোমার বাপ মা পর হয়ে যায়, তোমার স্বামী আপন, বুঝতে পেরেছো? আজ থেকে তোমার এই দায়িত্ব মাইনুল নেবে, দেখাশোনা খাওয়া দাওয়ার দায়িত্ব সবাই স্বামী নেবে, বুঝতে পেরেছো?
তাহলে তুমি আমাকে কথা দাও, তুমি আমাকে কখনো ছেড়ে যাবে না।
আরে বলছি তো, তোমার কথা দিচ্ছি, যতদিন বাঁচবো একসঙ্গে বাঁচবো, হলো? হ্যাঁ তুমি বসো, এলাও জল খাও। বিস্কুট খাবা?
না।
দাঁড়াও আনছি।
চাচা, এইটাই হচ্ছে আফজালের বাড়ি।
এটা?
হ্যাঁ।
এই আফজাল, বাড়িতে আছিস?
হ্যাঁ আছি গো ভাই।
তোর ছেলে আমার মেয়েকে তুলে নিয়ে এসছে, কোথায় আছে সেটা তুই আমাকে বল এক্ষুনি।
এই সন্ধ্যাবেলাতেই তো আমার ছেলেকে বকাঝকা করলাম, গোটা রাত বন্ধুদের সাথে মোবাইল ঘাটাঘাটি করে, সেই জন্য। এর মধ্যে আপনার মেয়েকে কখন নিয়ে পালালো?
ওসব নাটক বন্ধ করে আসল কথাটা বল, তোর ছেলে কোথায় আছে সেটা আমাকে বল।
এখন আমার ছেলে কোথায় আছে আমি জানি না।
তুই জানিস না?
না।
এই এ বুদ্ধা তো এভাবে শুনবে না, লাগা মার মার।
মার শালাকে, মার মার, মেরে ফেল শালাকে, মেরে ফেল।
আরে মারো না গো, মারো না, মরে দেবো আমি।
এই দাঁড়া, এবার থাম, তোরা থাম,
এই দেখো ভাই, আমি মাটি হাতে গেলে বলছি, এ ব্যাপারে আমি কিচ্ছু জানি না।
চুপ।
তোর হাতের মাটি নিয়ে কথা আমি বিশ্বাস করি না। বাঁচতে চাইলে সত্যি কথাটা বল। তোকে আমি 24 ঘন্টা টাইম দিলাম, যদি আমার মেয়ে এবং তোর ছেলেকে আমার বাড়িতে হাজির না করিস তাহলে তোর এই কুড়ে ঘর আমি আগুন লাগিয়ে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে ফেলবো এবং শেষে আমি তোকে মার্ডার করতেও প্রস্তুত। তুই এই কথাটা মনে রাখবি। আই তোরা চল।
চাচা, আপনার কাছে আসলাম।
আমার কাছে আসলে?
হ্যাঁ,
তোমাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি অনেক দূরে আর কি।
তোমাদেরকে তো ঠিক চিনতে পারলাম না।
আপনি বলে ঘর ভাড়া দেন,
হ্যাঁ, ঘর তো ভাড়া দিই।
তাই আপনার কাছে আসলাম। একটা ঘর ভাড়া পাওয়া যাবে?
তোমাদেরকে তো দেখে মনে হচ্ছে তোমরা পালিয়ে এসেছো। তোমাদেরকে কি করে ঘর ভাড়া দিই বলো তো?
না না, আমরা পালিয়ে আসিনি, আমরা দুজন দুজনকে খুব ভালোবাসি, তো আমাদের বাবা মা এটা মেনে নেয়নি, তাই আমরা একটু পালিয়ে বিয়ে করেছি, তাই আর কি। আপনি আমাদের মুখের দিকে একটু তাকান।
না না না, এভাবে আমি তোমাদেরকে ঘর ভাড়া দিতে পারবো না। ইয়ার আগে আমি ভাড়া দিয়ে দিয়ে আমি বড় বিপদে পড়েছিলাম, বুঝতে পারলে?
আপনি দেখেন 5000 টাকা রাখেন, শুধু আজকের রাতটা থাকতে দেন।
এত করে যখন বলছো তাহলে চলো ঘরটা দেখাই। কিন্তু একটা কথা বলছি,
বলেন।
পরে আবার কোনো ঝড় ঝামেলা হবে না তো?
না না, কোনো ঝামেলা হবে না।
ঠিক বলছো তো?
হ্যাঁ
তাহলে চলো তোমাদের ঘরটা দেখে দিয়ে আসি।
চলেন।
এই মুর্শিদ, এই ধারে একটু শোন।
কি হলো?
আরে শোন, একটা গোপনীয় কথা আছে তোর সাথে।
দাঁড়াও, বলো
একটা অঘটন ঘটে গেছে।
কি ঘটেছে,
ওই আসান ভাইয়ের মেয়ে কেলে আমার ছেলে পালিয়ে গেছে।
কি বলো কি?
হ্যাঁ রে, ছি ছি, ও করিয়েছে কি রে? ও হচ্ছে বড় লোক আর আমি হচ্ছি গরিব ভিখারি। ও জীবনে মেনে নেবে বলদিনি?
আরে কালকে রাতেই তো ও আমার সাথে গেম খেলে বাড়ি গেল, আবার এর মধ্যে কখন কি করলো ও?
হ্যাঁ, ওই জন্যই তো তোর কাছে আসলাম। সব সময় তোর সাথে উঠা বসা করে, সব পেটের কথা তোরা কহিস। তো ও কোথায় আছে বলতে পারিস আমাকে?
আমি কিভাবে বলবো বলো তুমি কোথায় আছে তা? আমার সাথে তো কাল থেকে কথাই হয়নি ওর।
আরে তুই ভয় করিস না, আমাকে বল, না হলে মেয়ের বাপ আমার বাড়িতে এসে আমাকে মার্ডার করে দিব বলেছে, জানিস?
তুমি কি আমার পর মানুষ যে ভয় করব? আমি জানলে তোমাকে বলবো না? এই ব্যাপারে কিচ্ছু জানি না।
তাহলে তুই জানিস না যখন আমি অন্য জায়গায় খোঁজ লাগাই গিয়ে।
ও গেছে যাক, কি আছে, দুদিন বাদ দিয়ে আপনি বাড়ি চলে আসবে।
না না, আমাকে হুমকি দিয়ে গেছে, খুঁজে আমাকে বের করতে হবে।
যাও খুঁজে দেখো গা।
আরে কোথায় আছিস রে?
তুই যে গাছতলায় ঠিকানা দিয়েছিস সেই গাছতলায় দাঁড়িয়ে আছি আমি, তুই কোথায়?
ও চলে এসেছিস? সেটা আমি সামনে রায়ের ভয়ে বসে আছি, কেউ নাই তো?
রায়ের ভুয়ে আছিস? কোন রায়ের ভুয়ে?
এটা তোর সামনে আছে, আমি তোকে দেখতে পেয়েছি। আসছে, দাঁড়া আসছি।
ও ঠিক আছে আয়। আচ্ছা তুই কি পাগল হয়ে গেছিস? রায়ের ভুয়ের ভিতর কি করছিস বল দিনি আমাকে।
আরে পাগলা, তোর মাথা খারাপ হয়ে গেছে নাকি? এখনো যদি মেয়ের পক্ষের কেউ দেখে নেয় তাহলে আমার কি অবস্থা করবে জানিস? কই টাকা দে।
এলে ৭,৫০০ টাকা আছে।
ক টাকা আছে? বলছিলাম আমার বাড়ির কি খবর?
ওদিককার খবর খুব একটা ভালো নয়, খুব অবস্থা খারাপ। তোর বাপের উপর মেয়ের বাপ খুব মারধর করেছে, বুঝতে পারলি? তুই অনেক কোনো টেনশন করিস না, আমি যেহেতু আছি সব সামলে নেবো আমি।
এক কাজ করি, মেয়েটাকে ওর বাড়িতে আবার ফিরে দিয়ে আসি।
আচ্ছা তোর কি মাথা খারাপ হয়ে গেছে বল দিনি? তুই মেয়েটাকে এখন বিয়ে করে ফেলেছিস, আর এখন রাখতে যাবো বললি হবে? এখন যদি তুই মেয়েটাকে রাখতে যাস তাও মার খাবি, আবার না রাখতে গেলেও তুই মার খাবি। এখন যে কদিন থাকবি খুব সাবধানে থাক, ও মেয়ের বাপ দেখবে আপনি শান্ত হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে কেউ দেখার আগে আমি চলে যাই। হ্যাঁ
হ্যাঁ যা। আর শোন, প্রয়োজন ছাড়া বাড়ি থেকে কিন্তু একদম বেরোবি না। প্রয়োজন শেষ আবার তুই বাড়িতে চলে আসবি। মেয়ের ফ্যামিলি কেউ যদি দেখে নেয় তোকে কিন্তু আস্ত রাখবে না ভাই। হ্যাঁ চল যা তুই।
এই শালা পালাচ্ছিস কোথায় রে?
এই ধর ওকে।
পালাচ্ছিস কোথায়?
আরে ভাই কি আছে বলবা তো নাকি?
চল দাঁড়া এখানে।
এই শালা ন্যাংড়া, মাইনুলের এক নম্বর গুপ্তচর, তোরা আমার হৃদয়ের মেয়েটাকে তুলে নিয়ে এসে কোথায় রেখেছিস সেটা তুই এক্ষুনি আমাকে বল।
আরে চাচা আপনি বিশ্বাস করেন আমি এই ব্যাপারে কিচ্ছু জানি না।
আমি কিচ্ছু বিশ্বাস করবো না, সব তুই জানিস, আমাকে বল।
আরে চাচা আমি যদি জানতাম আপনাকে কেমন বলতাম না বলেন? ও যে মেয়েলা পালিয়ে গেছে আমাকে ফোনটা পর্যন্ত করেনি জানেন, তাহলে আমি কি করে জানবো আপনিই বলেন।
শোন, তুই যদি স্বীকার না করিস তাহলে তোকে আমি গাছে টাঙিয়ে টুকরো টুকরো করে কেটে নদীতে ভাসিয়ে দিব।
চাচা আপনি এরকম করেন, আমি বাপের একটাই ছেলে, এখন যদি আপনি আমাকে টুকরো টুকরো করে নদীতে ভাসিয়ে দেন তাহলে আমার বাপটাকে কে দেখবে বলেন?
তোর বাপকে দেখে আমার লাভ নাই, আমার একমাত্র মেয়েকে তোরা তুলে নিয়ে এসেছিস, আমার কি হয়েছে তা তোরা জানিস?
আরে চাচা আপনি বিশ্বাস করেন, আপনার পা ধরে আমি বলছি আমি কিছু জানি না।
ভালোভাবে হবে না, তোকে আমি শেষ করে ফেলবো।
বল কোথায় আছে, সত্যি করে বল কোথায় আছে।
আরে ভাই আমাকে ছেড়ে দাও, আমি বলছি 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 ভাই বলছি বলছি দাঁড়াও।
বল।
চাচা ওই কানাপাড়া রোডের ধারে ওরা ঘর ভাড়া নিয়ে আছে।
এই ন্যাংড়া, তুই এক্ষুনি আমাকে বললি কিচ্ছু জানিস না, তুই সব জানিস। কানাপাড়ায় রোডের ধারে ঘর ভাড়া নিয়ে আছে, পিঠের উপরে মার পড়লে সব ভূতি পালায়।
হ্যাঁ।
চল তুই আমার মেয়েকে উদ্ধার করে দে, চল।
নিয়ে চল ওকে, চল শালা।
এই বাড়িতে ভাড়ালে আছে স্যার, এই বাড়িতে। এই তো স্যার বসে আছে ওই দুজন।
এইটা আপনার মেয়ে?
এটাই আমার মেয়ে।
তুমি এই সাইনাকে প্রেমের জালে ফাঁসিয়ে নিয়ে এসছো, তাই না?
না স্যার, আমরা দুজন দুজনকে খুব ভালোবাসি। সায়না নিজে থেকে বলেছে, তাই আমি ওকে নিয়ে এসেছি।
ও, বড় লোকের মেয়ে দেখলে না তোমাদের মতো ফকির ছেলেদের লাল পড়ে, তাই তুমি ওখানে নিয়ে এসছো।
না স্যার, আপনি ভুল ভাবছেন। বিশ্বাস না হলে আপনি সায়নাকে জিজ্ঞাসা করেন।
সাইনা, তুমি এই মাইনুলকে ভালোবাসো না তোমার পিতাকে ভালোবাসো?
আমি আমার পিতাকে ভালোবাসি, ওকে ভালোবাসি না।
কি বলছে?
আরে কি কথা বলছো গো তুমি? আরে তুমি বলেছিলে যে আমরা যতদিন বাঁচবো দুজন একসঙ্গে বাঁচবো, আজ তুমি এই কথা বলছো?
আব্বা বিশ্বাস করো, আমি আসতে চাইনি, ও আমাকে জোর করে এনেছে।
দেখলেন পুলিশ অফিসার আমার মেয়ের মুখের কথা? এই ভিখারির বাচ্চার চাল চুলো নয়, আর আমার মেয়েকে প্রলোভন দিয়ে নিয়ে এসছে টাকা এবং সম্পত্তির লোভে। এই ভিখারির বাচ্চাকে আপনি থানায় নিয়ে গিয়ে থার্ড ডিগ্রি এমন দিবেন, এই সমাজের বুকে কোনো ছেলে যেন বড় লোকের মেয়ের দিকে চোখ তুলে তাকাতে না পারে। আপনি একে তাড়াতাড়ি নিয়ে যান থানাতে।
ঠিক বলেছেন আপনি, চল থানায় চল, তোকে আজকে সাইজ করব।
যারা অল্প বয়সী মেয়েদেরকে পালিয়ে নিয়ে গিয়ে বিয়ে করছো, তারা এবার একটু সাবধান হয়ে যাও। নাবালক মেয়ে আবেগে বলছে পালিয়ে নিয়ে যেতে, আর তোমরা ঢ্যাং ঢ্যাং করে নাচতে নাচতে নিয়ে চলে যাচ্ছ। মাঝখানে নিজের ফ্যামিলি মার খাচ্ছে, তা না হলে যে কোনো একটা বিপদে পড়ছে। তাই আমি সকল ইয়াংস্টারদের একটাই কথা বলছি, এখনকার মডার্ন মেয়েদেরকে তোমরা চেনো না। একটা রূপ দেখিয়ে দিলে না নিজে ধ্বংস হবা হবা, সাথে নিজের পরিবারটাও নষ্ট হয়ে যাবে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আবার নেক্সট ভিডিওতে।